নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগে, ভাগ্যের লেখা কি কখনো খণ্ডানো যায়? ভাগ্য ভাগ্য শব্দটা ছোট, কিন্তু তার প্রভাব বিশাল। আমরা প্রায়ই বলি ভাগ্যের লিখন খণ্ডন হয় না, অর্থাৎ যা হওয়ার তা হবেই, কেউ বদলাতে পারে না। কিন্তু একবার ভেবে দেখুন তো, কে লেখে সেই ভাগ্য? ঈশ্বর, নাকি আমরা নিজেরাই আমাদের কাজের মাধ্যমে নিজেদের ভাগ্য লিখি? গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ আজ তুমি যা করছো আগামী দিনে তারই প্রতিফলন তুমি পাবে। তাই আজ যদি ভালো কাজ করো, আগামী দিনের ভাগ্যও তোমার শুভ হবে। তাহলে কি ভাগ্যের লেখা আসলে খণ্ডন যায় না? যদি তুমি আজ থেকে নতুন করে কাজ শুরু করো, নিজের ভুলগুলো বুঝে নতুন পথে হাঁটো, তাহলে কি সেটা ভাগ্যবদল নয়? জীবন অনেকটা বইয়ের মতো। প্রথম অধ্যায়ে তুমি লিখে ফেলেছো কিছু ভুল, কিছু ব্যথা, কিছু সাফল্য, কিন্তু বইটা কিন্তু এখানেই শেষ নয়। তুমি চাইলে পরের অধ্যায় লিখতে পারো। সেই অধ্যায়ে থাকবে নতুন আশা, নতুন বিশ্বাস, নতুন ভরসা। ভাগ্য শুধু তখনই থেমে যায় যখন মানুষ নিজের ওপর বিশ্বাস হারায়, যখন সে ভাবে সব শেষ। কিন্তু মনে রেখো, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, অর্থাৎ ততক্ষণ সম্ভাবনা আছে। ভাগ্য মানে শুধুমাত্র পূর্বলিখিত যে কাহিনী তা কিন্তু নয়। ভাগ্য মানে তোমার ভেতরের শক্তি, যা তোমাকে পতন থেকে টেনে তুলে আবার দাঁড় করায়। একজন কৃষকের কথা বলি শোনো। সে প্রতিদিন মাটিতে বীজ বোনে। প্রতিদিন কি আর বীজ বোনে? তার সময় মতো সে বীজ বোনে। কখনো বৃষ্টি হয়, কখনো খরা হয়, কিন্তু সে থামে না, সে তার কাজ করে যায়। কারণ সে জানে আজ যদি বীজ না বুনি তাহলে আগামীকাল ফল পাবো না। এই বিশ্বাসই তার ভাগ্য গড়ে দেয়। তেমনি তোমার জীবনেও প্রতিদিনের ছোট্ট কাজগুলোই তোমার আগামী দিনের ভাগ্য লিখছে।
তাই ভাগ্যের দোহাই দিয়ে বসে থেকো না। ভাগ্য তোমার হাতের রেখাতে থাকে না, তোমার কর্মে, তোমার চিন্তায় আর তোমার ভালোবাসায়। ঈশ্বর কিন্তু তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত লক্ষ্য করছেন, তিনি অন্যায় করেন না। তোমার যত কষ্ট, যত ব্যর্থতা, সবই কোনো না কোনো শিক্ষা দিয়ে যায়। আজ যা তোমার ব্যথা, আগামীকাল সেটা তোমার শক্তি হবে। তাই মনে রেখো, ভাগ্যের লেখা মুছে ফেলা যায় না, কিন্তু নতুন অধ্যায় লেখা যায়। তুমি যদি নিজের ওপর বিশ্বাস রাখো, ভালোবাসা দিয়ে কাজ করো, তাহলে সেই ঈশ্বরই নিজেই তোমার জীবনের পৃষ্ঠা নতুন করে লিখবেন। ভাগ্যের লেখা কখনো খণ্ডন যায় না, কিন্তু নতুন ভাগ্য লেখা যায় নিজের কর্ম, নিজের বিশ্বাস আর ভগবানের আশীর্বাদে। দেখুন, জীবনের পথে অনেক প্রশ্ন থাকবে, অনেক আলো থাকবে, অনেক অন্ধকার থাকবে, কিন্তু সেই যে অন্ধকার, সেটা কি চিরদিন থাকে? থাকে না। সূর্য উঠবেই। ভাগ্যের লেখা মুছে ফেলা না গেলেও তুমি চাইলে নতুন আলোয় সেই পাতাগুলো ভরিয়ে তুলতে পারো। তাই থেমে যেও না বন্ধু, চলতে থাকো, কারণ তুমি নিজেই তোমার ভাগ্যের লেখক। তিনি তোমাকে দুঃখ দেন শেখার জন্যে, পরীক্ষা দেন জাগার জন্যে, আর সুযোগ দেন নতুন করে শুরু করার জন্যে। তাই সব দুঃখের মাঝেও থাকে কৃতজ্ঞ, কারণ ঈশ্বর এখনও তোমার গল্প লিখছেন। তাই বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।